গঙ্গা গীতা গায়ত্রী ভগবত ভক্ত ভগবান শ্রীরামকৃষ্ণ গুরু হরি হরি গুরু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শুভ সকাল, নমস্কার। মহাষ্টমীর পুণ্য পবিত্র প্রভাতে প্রাতঃকালীন পাঠে গুরুদেব ঠাকুর মা স্বামীজি শ্রীপাদ পদ্মে অনন্ত কোটি প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা নিবেদন করে আজকে ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। মহাষ্টমীর পবিত্র পুণ্য প্রভাতে Maa er Grihamandir-এ তার সকল ভক্ত সন্তানদের স্বাগত জানাই। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, প্রাণের ভালোবাসা। ছোটদেরকে জানাই প্রাণের ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। শ্রী গুরু বন্দনা। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্তং येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একं নিত্যं বিমলমচलं সর্বাধিসাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি। আজ পবিত্র মহাষ্টমীর পুণ্যপ্রভাতে মা মহাগৌরীর পূজা। দেবী মহাগৌরীর শ্রীপাদপদ্মে প্রণাম মন্ত্র নিবেদন করে আজকে আমি পাঠ শুরু করছি। ওম দেবী মহাগৌরী নমঃ। শ্বেতে বৃষে সমারূঢ়া শ্বেতাম্বরাধরা শুচিঃ মহাগৌরী শুভং দদ্যাৎ মহাদেব প্রমোদদা। অর্থাৎ আরও দুবার বলছি মন্ত্রটা। শ্বেতে বৃষে সমারূঢ়া শ্বেতাম্বরাধরা শুচিঃ মহাগৌরী শুভং দদ্যাৎ মহাদেব প্রমোদদা। শ্বেতে বৃষে সমারূঢ়া শ্বেতাম্বরধরা শুচি মহাগৌরী শুভং দদ্যাৎ মহাদেব প্রমোদদা।
অর্থাৎ যিনি পবিত্রতা ও শ্বেতবস্ত্র পরিহিতা, তিনি সাদা ষাঁড়ের উপরে আরূঢ়া। মহাদেবকে যিনি সদা সন্তোষে রাখেন, তিনি আমাদের সৌভাগ্য দান করুন। সংস্কৃতে গৌর শব্দের অর্থ সাদা বা উজ্জ্বল। মহাগৌরী হল চরম উজ্জ্বলতা বা কাল রাত্রির কালো অন্ধকারকে অপসৃত করে আলোয় উদ্ভাসিত করে। দেবী কালরাত্রির যাতনা যখন সাধক উপলব্ধি করে, তখনই সে মহাগৌরীর সন্তোষ লাভের সাধনায় মর্যাদা দান করতে পারে। কালরাত্রির বীভৎসতার জ্ঞান ব্যতীত সাধক জাগতিক অস্থায়ী বৈভবের মায়ায় আটকে যেতে পারে। দেবী মহাগৌরী উজ্জ্বল শ্বেতবর্ণা, তিনি উজ্জ্বল শ্বেত বস্ত্র পরিহিতা এবং সাদা ষাঁড়ের উপর আরূঢ়া। তিনি চতুর্ভুজা, তার দুই হাতে ত্রিশূল ও ডমরু, অপর দুই হাতে দেবী বর ও অভয় প্রদান করছেন। তার পূজা করলে দেবী অভয় দান করেন এবং সকল দুঃখ কষ্টের অবসান ঘটান। মা মহাগৌরীর শ্রীপাদ পদ্মে আমরা অনন্ত কোটি প্রণাম নিবেদন করি। ওম দেবী মহাগৌরী নমঃ। আসুন বন্ধুরা, আমরা আজকে মহাষ্টমীর পুণ্য প্রভাতে Maa er Grihamandir-এ ছোট্ট একটি আরতি দর্শন করি।
ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा शिवा समाधात्री स्वाहा स्वधा नमस्तुते। ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा शिवा समाधात्री स्वाहा स्वधा नमस्तुते। ॐ सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते। सृष्टिस्थितिविनाशानां शक्तिभूते सनातनि गुणाश्रये गुणमये नारायणी नमस्तुते। ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा शिवा समाधात्री स्वाहा स्वधा नमस्तुते। ॐ सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते। सृष्टिस्थितिविनाशानां शक्तिभूते सनातनि गुणाश्रये गुणमये नारायणी नमस्तुते। ॐ जय मा जय मा जय मा जय माता दी जय माता दी जय महागौरी मा शारदेश्वरी माई की जय।
বন্ধুরা, শুভ সকাল। মহাষ্টমীর পুণ্যপ্রভাতে Maa er Grihamandir-এর আপনাদের সবাইকে স্বাগত জানাই। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, প্রাণ ভরা ভালোবাসা। ছোটদেরকে জানাই প্রাণের ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। আজকে মহাষ্টমীর প্রাতঃকালীন প্রভাতে মাকে আরতি দিয়েই শুরু করলাম। তো প্রতিদিনই আমি মাকে দুবেলা করে আরতি করি, কিন্তু আর শেয়ার করা হয়ে ওঠে না সেটি আপনাদের সাথে। তো আজকে ভাবলাম মহাষ্টমীর প্রাতঃকালীন যে আরতিটি সেটি আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি, মায়ের শ্রীচরণে নিবেদন করি। আপনারা সবাই, আপনাদের সকলের পুজো সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক এবং আপনারা সবাই সুস্থ থাকুন। মায়ের শ্রীপাদ পদ্মে প্রার্থনা জানাই, আপনারা মাকে সঙ্গে নিয়ে মা যেন আপনাদের পরমানন্দে পুজো কাটান। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে আপনাদের পুজো সকলের কাটুন। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ Maa er Grihamandir চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ Maa er Grihamandir চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি ছোট্ট লাইক দিয়ে জানাবেন আপনাদের ভিডিওটি কীরকম লাগছে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের শ্রীচরণে আমি ভক্তিপূর্ণ প্রণাম ও আন্তরিক কৃতজ্ঞতা জানাই। তারাও একটু ছোট্ট লাইক দিয়ে জানাবেন ভিডিওটি আপনাদের কীরকম লাগলো। আমি চেষ্টা করি আপ্রাণ ঠাকুর মা শ্রী পাদপদ্মে যাতে এই ছোট্ট ছোট্ট ভুল ত্রুটিগুলো আপনারা ধরিয়ে দেন, তাহলেও আমি অনেকটা এগিয়ে যেতে পারি। চেষ্টা না করলে মানুষ কোনো ভালো জিনিস তো লাভ করতে পারে না। তাই আসুন আমরা সবাই মিলেই চেষ্টা করি, সবাই যেন ঠাকুর মা স্বামীজি শ্রীপাদপদ্মে যেন আমরা ধীরে ধীরে এগিয়ে যেতে পারি। আর ঠাকুর একদিন না একদিন তার শ্রীপাদপদ্মে আমাদের আশ্রয় দেবেনই, কেননা আমরা সবাই ঠাকুর মায়ের শ্রীপাদপদ্মেই আমরা শরণাগত। তো আপনাদের সবাইকে আমি আজকে নমস্কার জানিয়ে এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার বলি, সবাই খুব পরমানন্দে আপনারা পুজো কাটুন, মা যেন আপনাদের সকলকে পরমানন্দে রাখেন। মাকে সঙ্গে নিয়ে আপনারা সব সময় পূজা পরিক্রমা করুন। আর আমার এই বাড়িতেই আমার নবরাত্রি চলছে, আমার এই নবরাত্রিতেই আমার সময় কেটে যায় কোথার থেকে আমি নিজেও বুঝতে পারি না। সকলের মঙ্গল প্রার্থনা করে আজকে আমি এখানেই শেষ করছি। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম শরণ্যে, শরণাগত শরণাগত শরণাগত। শ্রী শ্রী দুর্গা সারদা রামকৃষ্ণ শরণম, শ্রী শ্রী দুর্গা সারদা রামকৃষ্ণ শরণম, শ্রী শ্রী দুর্গা সারদা রামকৃষ্ণ শরণম। শরণাগতি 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 মা।
শুভ মহাষ্টমীতে কুমারী পুজোকে বিশেষ মহত্ব দেওয়া হয়েছে। তো আমরা অনেকেই কুমারী পুজো সম্পর্কে বিস্তর জানি, আবার অনেকে অল্প বিস্তর জানি। তো একটু মহাষ্টমীর পুণ্যপ্রভাতে কুমারী পুজো নিয়ে একটু বলছি। আদ্যাশক্তি মহামায়া বিশ্বব্যাপিনী হইলেও নারী মূর্তিতে তাহার সমধিক প্রকাশ, ইহা চণ্ডীর নারায়ণী স্তুতিতে উক্ত। দেবীর অংশে নারী মাত্রেরই জন্ম। অল্পবয়স্কা, সমবয়স্কা বা বয়োবৃদ্ধা নারী মূর্তি জগদম্বারই জীবন্ত বিগ্রহ। প্রত্যেক নারীতে মাতৃবুদ্ধি করা এবং প্রত্যেক নারীকে দেবী মূর্তি জ্ঞানে শ্রদ্ধা করাই মহামায়ার শ্রেষ্ঠ উপাসনা। এই জন্যই দুর্গাপূজাতে কুমারী পূজার বিধি। প্রতিমাতেই দেবী আবির্ভাব চিন্তা করা যেমন আবশ্যক, নারী মূর্তিতে দেবীর প্রকাশ অনুধ্যান করাও তেমনি কর্তব্য। সেই জন্য পরম করুণাময় ভগবান শ্রীরামকৃষ্ণ স্বীয় সহধর্মিণী সারদা দেবীকে জগজ্জননী জ্ঞানে ফুল, চন্দন ও মন্ত্রাদি দ্বারা বিধিবৎ পূজা করেছিলেন। হরি ওম। শ্রী শ্রী চণ্ডী থেকে মহাষ্টমীর পুণ্য প্রভাতে শ্রী শ্রী চণ্ডী মহাপবিত্র গ্রন্থখানি থেকে অর্গলা স্তোত্র এইটি আমি পাঠ করছি। আপনাদের সকলের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা প্লিজ শেষ পর্যন্ত Maa er Grihamandir-এর সঙ্গে থাকবেন। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীं শারদাং দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। অর্গলা স্তোত্র। ওম নমশ্চণ্ডিকা বৈ। ওম অস্য শ্রী অর্গলাস্তোত্র মন্ত্রস্য বিষ্ণুর্ঋষিঃ অনুষ্টুপ ছন্দঃ শ্রী মহালক্ষ্মীর্দেবতা শ্রী জগদম্বা প্রীত্যর্থং সপ্তশতী পাঠাঙ্গো জপে বিনিয়োগঃ। অর্থাৎ এই অর্গলা স্তোত্রে ঋষি বিষ্ণু, ছন্দ অনুষ্টুপ ও দেবতা মহালক্ষ্মী। শ্রী জগদম্বার প্রীতির জন্য চণ্ডীপাঠের অঙ্গরূপে অর্গলা স্তোত্র পাঠের প্রয়োগ হয়। ওম মার্কণ্ডেয় উবাচ। ওম জয়ত্বং দেবী চামুণ্ডে জয় ভূতাপহারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। মধুকৈটভ বিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। মহিষাসুর নির্নাশী ভক্তানাং সুখদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। ধূম্রনেত্র বধে দেবী ধর্মকামার্থদায়িনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। রক্তবীজ বধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। নিশুম্ভ শুম্ভ নির্নাশী ত্রৈলোক্য শুভদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। বন্ধিতাঙ্ঘ্রিযুগে দেবী সর্বসৌভাগ্যদায়িনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। অচিন্ত রূপচরিতে সর্বশত্রু বিনাশিনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। নতেভ্য সর্বদা ভক্ত্যা চাপূর্ণে দুরিতাপহে। রূপং দেহি জয় দেহি রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। স্তবদ্ভো ভক্তিপূর্বং ত্বং চণ্ডিকে ব্যাধিনাশিনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। চণ্ডিকে সততং যুদ্ধে জয়ন্তী পাপনাশিনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। দেহি সৌভাগ্যমারোগ্যম দেহি দেবী পরম সুখম। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। বিদেহি দেবী কল্যাণং বিদেহি বিপুলং শ্রিয়ং। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। বিদেহি দিশতং নাশং বিদেহি বলমুচ্চকৈः। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। সুরাসুর শিরোরত্ন নিগৃষ্ট চরণাম্বুজে। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। বিদ্যাবন্তং যশস্বন্তং লক্ষ্মীবন্তং চ মাং কুরু। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। দেবী প্রচণ্ড দুর্দণ্ড দৈত্যদর্প নিষূদিনী রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশো জহি। প্রচণ্ড দৈত্যদর্পঘ্নে চণ্ডিকে প্রণতায় মে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। চতুর্ভুজে চতুর্বক্ত্র সংস্তুতে পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। কৃষ্ণেন সংস্তুতে দেবী সসদ্ভক্তা সদাম্বিকে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। হিমাচল সুতানাথ সংস্তুতে পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। ইন্দ্রাণীপতি সদ্ভব পূজিতে পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। দেবী ভক্ত জনাদ্দম দত্তানন্দম দয়ম্বিকে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। ভর্জং মনোরমাং দেহি মনোবৃত্তানুসারিণীं রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। তারিণী দুর্গ সংসার সাগরস্য চলদ্ভবে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। ইদং স্তোত্রং পঠিত্বা তু মহাস্তোত্রং পঠেন্নরः সপ্তশতীং সমারাধ্য বরমাপ্নোতি দুর্লভম। ইতি অর্গলাস্তোত্রম সমাপ্তম।
বন্ধুরা, আসুন মহাষ্টমীর পবিত্র সন্ধ্যায় এখন আমরা Maa er Grihamandir-এ পবিত্র সন্ধ্যা আরতি দর্শন করে নিই।
মহাষ্টমীর পবিত্র সন্ধ্যায় শ্রী শ্রী চণ্ডী পবিত্র গ্রন্থখানি থেকে আমি সপ্তশতীর উত্তর চরিত্র দ্বাদশ অধ্যায় থেকে পাঠ করছি। পুরোটা পাঠ করা সম্ভব হবে না বন্ধুরা, আপনাদের সাথে আমি ছোট্ট একটু পর্ব চ্যাপ্টার শেয়ার করে দিচ্ছি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। আরেকবার পড়ছি। শ্রী শ্রী মহাষ্টমীর পূর্ণ সন্ধ্যায় আমি সপ্তশতী উত্তর চরিত্র দ্বাদশ অধ্যায় পরিচ্ছেদ থেকে পাঠ শুরু করছি। আপনারা প্লিজ সঙ্গে থাকবেন। উত্তর চরিত্র দ্বাদশ অধ্যায়। ওম নমো যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপং তং শারদাং প্রণমাম্যহম। উত্তর চরিত্র দ্বাদশ অধ্যায়। ধ্যান। বিদ্যুদ্দাম সমপ্রভাং মৃগপতি স্কন্ধস্থিতাং ভীষণাং কন্যাভিः করবালখেট বিলসদ্ধস্থাবিরাসেবিতাं হস্তৈশ্চক্রধরালিখেট বিশিখাংশ্চাপং গুণং তর্জনীং বিভ্রানামলাত্মিকাं শশীধরं দুর্গं ত্রিনেত্রং ভজে। উত্তর চরিত্র দ্বাদশ অধ্যায়। ভগবতী বাক্য। দেব্য উবাচ এভিস্তবৈশ্চ মাং নিত্যং স্তস্যতে ইয়ঃ সমাহিতः তস্যাহং সকলাং বাধাং নাশয়িষ্যাম্য সংশয়ं। মধুকৈটভনাশং च महिषासुरघातनं कीर्तयिष्यन्ति ये तद्वत् वधं शुम्भनिशुम्भय। अष्टमञ्च चतुर्दश्यं नवमञ्चैकचेतसः श्रोष्यन्ति श्रोष्यन्ति चैव ये भक्त्या मम माहात्म्यमुत्तमं न तेषां दुष्कृतं किञ्चित् दुष्कृतथ्या न चापदः भविष्यति न दारिद्र्यं न चैवाष्टवियोजनं शत्रुतो न भयं तस्य दस्युतो वा न राजतः न शस्त्रानलोतयोघात् कदाचित् सम्भविष्यति। तस्मान्मयि तन्माहात्म्यं पठितव्यं समाहितैः श्रोतव्यञ्च सदा भक्त्या परं शस्त्रयनं हि तत्। उपसर्गन् शेषंस्तु महामारी समुद्भवन् तथा त्रिविधमुत्पातं महात्मं श्रमयन् मम। यत्रैतत्पठ्यते सम्यङ् नित्यमायतने मम सदा न तद्विमोक्ष्यामि सान्निध्यं तत्र मे स्थितं। बलिप्रदाने पूजायाम् अग्निकार्ये महोत्सवे सर्वं ममैतच्चरितमुच्चार्यं श्राव्यमेव च। जानता जानता वापि बलिपूजां तथा कृतं प्रतिच्छिष्याम्यहं प्रीत्या वह्निहोमं तथा कृतं। शरत्काले महापूजा क्रियते या च वार्षिकी तस्यां ममैतन्माहात्म्यं श्रुत्या भक्तिसमन्वितः सर्वबाधा विनिर्मुक्तो धनो धान्यो सुतान्वितः मनुष्यमत्प्रसादेन भविष्यति न संशयो। श्रुत्या मम तन्माहात्म्यं तथा चोत्पत्तयो शुभाः पराक्रमञ्च युद्धेषु जयते निर्भयो पुमान्। रिपव संशयं यान्ति कल्याणञ्च उपपद्यते नन्दते च कुलं पुंसां महात्म्यं मम शृण्वतां। शान्तिकर्मणि सर्वत्र तथा दुःस्वप्नदर्शने ग्रहपीडासु च ग्रासु महात्मं शृणुयान्मम। उपसर्गाशमं यान्ति ग्रहपीडाश्च दारुणाः दुःस्वप्नञ्च निविदृष्टं सुस्वप्नमुपजायते। दुःस्वप्नञ्च निविदृष्टं सुस्वप्नमुपजायते। बालग्रहाभिभूतानां।
ভূতানাং বালানাং শান্তিকারণं সংঘাতভেদে চ নৃণাং মৈত্রীকরণমুত্তমं দুর্বৃত্তানামশেষাণাং বলোহানিকরं পরं রক্ষভূতপিশাচানাং পঠনাদেব নাশनं সর্বং মমৈতন্মাহাত্ম্যং মম সন্নিধিকারকं পশুপুষ্পার্ঘধূপৈশ্চ গন্ধদীপৈস্তথমৈः বিপ্রাণাং ভোজনৈর্হৈম প্রক্ষণীহৈর্হর্নিশम् অনৈশ্চ বিবিধৈর্ভোগৈः প্রদানৈর্বৎসরেণ ইয়া প্রীতির্মে ক্রিয়তে সাস্মিन् সকৃत् শুচিরতে শ্রুতে শ্রুতং হরতি পাপানি তথারোগ্যं প্রযচ্ছতি রক্ষं করতি ভূতেভ্যো জন্মনাং কীর্তনং মম যুদ্ধে সুচরিতং যন্মে দুষ্টদৈত্য নির্বহনম। তস্মিन् শ্রুতে বৈরকৃतं ভয়ং পুংসং ন জায়তে যুষ্মাভিः শ্রুতয়ো ইয়াশ্চ ইয়াশ্চ ব্রহ্মর্ষিভিः কৃতাः ব্রহ্মণা চ কৃতাস্তাস্তু প্রয়চ্ছন্তি শুভাং মতিम् অরণ্যে প্রান্তরে বাপি দাবাগ্নিপরিবারিতः দস্যুর্ভিবাবৃতো শূন্যে গৃহীতো বাপি শত্রুভিः সিংহব্যাঘ্রানুয়াতো বা বনে বা বনস্থিতিভিः। মহিষাসুর মর্দিনী স্তোত্রম 19 নম্বর স্ট্যাঞ্জা। তব বিমলেন্দুকুলং বদনেন্দুমলং সকলং ননুকূলয়তে কিমু পুরহুত পুরীন্দুমুখী সুমুখী ভীরসৌ বিমুখী ক্রিয়তে। মম তু মতং শিবনামধনে ভবতি কৃপয়া কিমু ন ক্রিয়তে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় শ্রী শ্রী রঘুবীর শীতলা গঙ্গা মাই কি জয়। বন্ধুরা, মহাষ্টমীর পবিত্র পূর্ণ সন্ধ্যায় শ্রী শ্রী চণ্ডী থেকে দ্বাদশ অধ্যায় আজ এই পর্যন্ত। মায়ের পাদপদ্মে আমরা অন্তরের অন্তঃস্থলের অনন্ত কোটি প্রণাম নিবেদন করি। মায়ের কৃপা করুণা দয়া আশীর্বাদ তার সকল সন্তানদের উপর অঝোর ধারায় বর্ষিত হোক। আপনারা সকলে মায়ের কৃপা করুণা দয়া আশীর্বাদে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং সদা মনটিকে মায়ের পাদপদ্মে আমরা যেন ফেলে রাখতে পারি। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে ভিডিওটি আজকে আমি এখানেই পরিসমাপ্ত করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি কমেন্ট করে আপনারা একটি ছোট্ট লাইক দিয়ে জানাবেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি Maa er Grihamandir চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে একটি ছোট্ট লাইক দিয়ে মায়ের গৃহমন্দিরের পাশে থাকবেন। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণাম শরণ্যে। অন্য আরেকটি পর্বে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণ পর্যন্ত আমরা মাকে সঙ্গে নিয়ে পুজো পরিক্রমায় যেন ব্যস্ত থাকতে পারি। ওম শ্রী মহাগৌরী নমো নমঃ। সবাই খুব ভালো থাকবেন। আবার একবার বলি, সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে এই সমবেত প্রার্থনা মায়ের শ্রীপাদ পদ্মে নিবেদন করছি। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম শরণ্যে। শ্রী শ্রী দুর্গা সারদা রামকৃষ্ণ শরণম। শ্রী শ্রী দুর্গা সারদা রামকৃষ্ণ শরণম। শ্রী শ্রী দুর্গা সারদা রামকৃষ্ণ শরণম।